আসসালামু আলাইকুম, discount basket থেকে চমৎকার একটা ইন্সপায়ার্ড আইটেম নিয়ে চলে আসলাম। তাওয়াক্কালের ইন্সপায়ার্ড আইটেম এবং খুবই প্রিমিয়াম একটা ড্রেস আপনারা পাবেন। যারা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি ইন্সপায়ার্ড আইটেম চাচ্ছেন তাদের জন্য বেস্ট কিছু আর্টিকেল আসতেছে এবং কালারগুলো মাশাআল্লাহ একটা থেকে একটা চমৎকার। যারা হচ্ছে যে ইউনিক ডিজাইন ইউনিক কালার খুঁজছেন তাদের জন্য বেস্ট কিছু আর্টিকেল আসবে এবং প্রত্যেকটা হচ্ছে ইন্সপায়ার্ড আইটেমের মধ্যে যেগুলো দিচ্ছি, ফ্যাব্রিক বলেন কাজ বলেন, এত চমৎকার চমৎকার ফিনিশিং এর ড্রেস পাবেন যে আপনার প্রত্যেকটা ড্রেসের প্রেমে পড়তে বাধ্য। এবং এত সুন্দর ড্রেস যেগুলো আপনারা আনস্টিচ হিসেবে পাবেন, স্টিচ 38 থেকে 40 পর্যন্ত পাবেন, 3 থেকে 4 দিনের ভিতরে আপনারা ডেলিভারিটা পাবেন। বাট হচ্ছে যে অবশ্যই কিন্তু আপনারা যারা নেবেন খুব দ্রুত কনফার্ম করেন, কারণ একটা স্টক আউট হয়ে যাবে। এই ধরনের কালেকশনের রিস্টক করা ঈদের আগে পসিবল না। সো খুবই চমৎকার একটা আউটলুকে দিচ্ছি, যেটা একদমই ইউনিক একটা ভি শেপের নেক পাবেন আপনারা এবং খুবই সুন্দর এমব্রয়ডারি এবং সিলভার সিকোয়েন্সের সাথে কিন্তু মাল্টি কালারের একটা পার্লের ওয়ার্ক পাবেন, এডি স্টোনের ওয়ার্ক পাবেন এবং খুবই চমৎকার একটা ফিনিশিং এর অল ওভার বডিতে ছোট ছোট ছিঁড়ে ছিঁড়া কিছু স্টোন ওয়ার্ক পাবেন। দেখেন পুরো আউটলুকটা গর্জিয়াস একটা লুক দিবে আপনাদের। এবং এখানে যে এমব্রয়ডারি কাজটা প্রত্যেকটা এসপিএম বেশি, একুরেট ফিনিশিং, কোনো ধরনের কোনো দেখেন আপনার পুরো যদি স্ট্রেট যদি দেখেন কোনো ধরনের কোনো লুপ উঠে যাওয়ার বা রিজেক্ট কোনো কিছু আপনারা কিন্তু পাবেন না। এবং দামান পোর্শনে একটা অর্গানজা প্যানেল যেটা হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের সাথে ডেকোরেটিভ হ্যাঙ্গিং ট্যাসেল পাচ্ছেন আপনারা। 43 থেকে 44 পর্যন্ত আপনারা লং পাবেন এবং খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক, যেটা হচ্ছে একদমই নতুন একটা ফ্যাব্রিক আপনারা পাবেন, যেটা পার্টি ওয়্যারের মধ্যে বেস্ট একটা ভার্সন। এমব্রয়ডারির সিকোয়েন্সের কাজ পাচ্ছেন স্লিভেও এবং ফুল হাতা স্লিভ পাবেন। 20 থেকে 21 ইঞ্চি আপনারা স্লিভের লংটা পাবেন, যার যে মেজারমেন্ট প্রয়োজন আপনারা সেভাবে মেক করতে পারবেন। ইনার এবং সালোয়ারের জন্য সিল্ক শার্টের মধ্যে ফ্যাব্রিক পাবেন, শার্টিন কনস্ট্রাকশন এবং 3.5 গজ ফ্যাব্রিক আছে, 1.5 গজ ইনারের জন্য, 2 গজ সালোয়ারের জন্য। সো এই হচ্ছে দুপাট্টাটা, সেম বডি ফ্যাব্রিকটা যেটা আপনার এই হচ্ছে দেখেন ফ্যাব্রিকটা দেখেন কি সুন্দর একটা থ্রেড কনস্ট্রাকশনে, এটা অর্গানজার মধ্যে আপনার প্রিমিয়াম কোয়ালিটি সিল্ক অর্গানজার মধ্যে আপনারা পাবেন এবং খুবই চমৎকার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজের সাথে আপনারা পাচ্ছেন সাইড প্যানেল এবং অল ওভার বডিতে সুন্দর একটা কাজের ফিনিশিং আপনারা পাবেন 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের মধ্যে। সেম বডি ফ্যাব্রিকে আমরা দিচ্ছি দুপাট্টা। আমরা ট্রাই করতেছি ইনার এবং সালোয়ারগুলো আরো বেটার দেওয়ার জন্য, আরো কোয়ালিটিফুল দেওয়ার জন্য। সো যখন আপনারা ভালো একটা প্রোডাক্ট পারচেস করতে হবে তখন বাজেটটাও ভালো করতে হবে। ইউনিক আইটেমটা আপনারা পাবেন। পুরো bangladesh চ্যালেঞ্জ যে এগুলো লিমিটেড এডিশনেই আপনারা পাবেন, কমন হওয়ার কোনো পসিবিলিটি নেই। ঈদের একটা ড্রেস যদি আপনারা দেখেন রাস্তায় বেরোয় 4-5 জন পরে গেছে তখন কিন্তু মন খারাপ হয়ে যাবে। সো এই কনসেপ্টটা মাথায় রেখে আমরা কিন্তু প্রত্যেকটা ক্যাটালগ লিমিটেড এডিশনের করতেছি। শেষ হয়ে গেছে মানে একদম স্টক আউট, এটা রিস্টক হবে না। সো এখন যে কালারটা দেখেছেন এটাও কিন্তু একদম ইউনিক একটা কালার, যেটা একদম ডিপ পার্পেল কালার। আপনারা জানেন আমি ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা, ডিপ পার্পেল কালার। ম্যাক্সিমাম স্টিচের সাইজটা হবে 44, যেহেতু আপনার ঘেরের একটা বিষয় থাকে। পার্টি ওয়্যারের মধ্যে ম্যাক্সিমাম আমরা 44 প্রোভাইড করতে পারবো। যারা স্টিচ পারচেস করবেন এই কনসেপ্টটা মাথায় রাখবেন। এবং এই দেখেন প্রিমিয়াম একটা ব্ল্যাক কালার, এত পরিমাণ ইনকোয়ারি, শপে আসলেই কাস্টমাররা জিজ্ঞেস করে যে ব্ল্যাক কালারের কি আছে। সো ব্ল্যাক কালারও কিন্তু আমরা এই আর্টিকেলে নিয়ে আসছি আপনাদের মতামতের উপরে বেস করে।
এবং প্রতিনিয়ত আপনারা কাজে বলেন, ডিজাইনে বলেন, আপনারা মানে লুকে বলেন, প্রত্যেকটা জায়গায় আপনারা গর্জিয়াস ফিনিশিং পাবেন। এবং এবার আপনারা কমন প্রোডাক্ট খুবই কম পাবেন ইনশাল্লাহ। একদম একটা থেকে একটা এত চমৎকার আর্টিকেল আসতেছে, প্রত্যেকটা পার্সোনালি হচ্ছে যে আমি রিকমেন্ড করবো যে আপনার যেটা পছন্দ নিয়ে নেবেন, কারণ এত একটা প্যাকিং দিয়ে তো ভাইয়া। এই হচ্ছে আপনার দুপাট্টাটা, এই হচ্ছে দেখেন আপনার একটা প্যাকিং পাবেন তাওয়াক্কাল ইন্সপায়ার্ড আইটেমের, যার যে ইন্সপায়ার্ড আইটেম সেই ইন্সপায়ার্ড আইটেমের এই ধরনের একটা প্যাকিং পাবেন। যদি কাউকে গিফট করতে চান এই ধরনের প্যাকিংই এনাফ, আলাদাভাবে প্যাকিংগুলো করার কোনো প্রয়োজন নেই, আমাদের মার্কেটিং এর প্রয়োজন নেই। আপনি প্রোডাক্ট নেন, আমাদের প্রোডাক্টই হচ্ছে আমাদের মার্কেটিং, এবং কোয়ালিটিটি আমরা এমনভাবে মেনটেন করার চেষ্টা করতেছি আপনি সেকেন্ড টাইম পারচেস করতে বাধ্য ইনশাল্লাহ। সো যারা এই ড্রেসটা পারচেস করুন, বাজেট করতে হবে মাত্র 2750 টাকা, all over Bangladesh home delivery অপশনে পাবেন। আপনার প্রোডাক্টটা চেক করবেন, দেন পেমেন্ট করতে পারবেন। যারা ঢাকায় আছেন চলে আসবেন সীমান্ত সম্ভার আউটলেটে, ঘুরে যাবেন, অনেক ভেরিয়েশন এবার পাবেন ইনশাল্লাহ। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।